আজ সকাল নয় ঘটিকায় এক গর্বিত মুহূর্তের সাক্ষী রইল বক্সনগর, যখন বৌদ্ধ স্তূপের নিকটে নবনির্মিত আল আমিন পাবলিক ইংলিশ মিডিয়াম স্কুলের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হল। বিদ্যালয়টির উদ্বোধন করেন বক্সনগর বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক তোফাজ্জল হোসেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বক্সনগর পঞ্চায়েত সমিতির শিক্ষা বিষয়ক কমিটির সদস্য সুভাষ সাহা, জেলা পরিষদের সদস্য জিমুল হক, বক্সনগর পঞ্চায়েতের প্রধান, মধ্য বক্সনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান, বিদ্যালয়ের প্রধান শিক্ষক পারভেজ হোসেন সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ ও শুভানুধ্যায়ীরা।
নেতা না, আমি বক্সনগরের আপামর পঁয়তাল্লিশ হাজার ভোটারের নেতা, চব্বিশটা গাঁওসভার প্রতিনিধি। তারপরও একটা ব্যথা ছিল। কি ব্যথা? আজকে চোদ্দশো বৎসর ধরে আজকে আমাদের মুসলিমরা সবচেয়ে পিছিয়ে আছি, চতুর্দিক থেকে পিছিয়ে আছি। আসলে কেন পিছিয়ে আছি, কি কারণে আমরা মুসলিমরা সমাজের সাথে দেশের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তালে তাল মিলিয়ে চলতে পারছি না, কোন জায়গাটায় প্রবলেম? সেটা হলো শুধু একটা জায়গায় প্রবলেম ছিল।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.